আজকের টপিক হলো আমাদের পাড়া আমাদের সমাধান জিনিসটা কি আর কি জিনিসটা সেটা জানবো। যে টাকাগুলো দেবে বলেছে সেই টাকাগুলো কোথায় খরচা হবে, কিভাবে খরচা হবে, কে খরচা করবে, কে দায়িত্বে থাকবে, কত টাকা দেবে, কত দিনের মধ্যে হবে, এই সব প্রশ্নের উত্তর আজকে আমাদের ভিডিওতে জানতে পারবো। ঠিক আছে, বেশি না দেরি করেই আমরা চলে গেলাম একটা পোর্টালে। ঠিক আছে, তো অফিসিয়াল পোর্টাল থেকে আমরা যে নোটিফিকেশানগুলো আছে সেগুলো আমরা একটু দেখে নেব। ঠিক আছে, আমাদের পাড়া আমাদের সমাধান অ্যাকচুয়ালি জিনিসটা কি, যে আমাদের পাড়ার মধ্যে যেসব বড় বড় কাজগুলো হয় সেগুলো তো সবাই করে নেয় বা সেগুলো অ্যাপ্লিকেশান চলে যায় ওয়েস্ট বেঙ্গল সরকারের কাছে, কিন্তু যেসব ছোটো ছোটো সমস্যাগুলো আছে সেগুলোকে পূরণ করার জন্যই এই জিনিসটা তৈরি করা হয়েছে, আমাদের পাড়া আমাদের সমাধান। ঠিক আছে, যাতে দ্রুত সমস্যার সমাধান করা হয়। ঠিক আছে, এখানে কী কী থাকবে? আমাদের পাড়া আমাদের যে সমাধান কর্মসূচি, ঠিক আছে, কর্মসূচির সময়সীমা হচ্ছে নব্বই দিন, দুই আগস্ট থেকে শুরু হয়ে গেছে অলরেডি। ঠিক আছে, ষাট দিন ক্যাম্প হবে, তিরিশ দিন প্রশাসনিক মূল্যায়ন হবে, মানে বিবেচনা করা হবে। এই কর্মসূচির মোট সময়সীমা হলো নব্বই দিন, তার মধ্যে পুজোর ছুটি থাকবে পনেরো দিন। ঠিক আছে, প্রতিটি বুথে কর্মসূচির ক্যাম্প শুরু হবে সকাল নটা থেকে সাড়ে বারোটা অবধি চলবে। ঠিক আছে, প্রতিটা বুথে। কর্মসূচির বাজেট কীরকম আছে? রাজ্য সরকার এই কর্মসূচির জন্য মোট আট হাজার কোটি টাকা বরাদ্দ করেছে, আট হাজার কোটি টাকা। এক্ষেত্রে প্রতিটি বুথের জন্য মোট দশ লক্ষ টাকা করে বরাদ্দ করা হয়েছে। এ রাজ্যে প্রায় আশিটি পোলিং বুথ রয়েছে, মানে সরি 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 আশি হাজার পোলিং বুথ রয়েছে। তাহলে আশি হাজার ইন্টু দশ লক্ষ আট হাজার কোটি টাকা। ঠিক আছে, প্রতিটি বুথে এই দশ লক্ষ টাকা কীভাবে ব্যবহার করবে তা ঠিক করবে সাধারণ মানুষ, মানে তোমার আমার মতো সাধারণ মানুষ, অর্থাৎ সাধারণ মানুষের মধ্যে ভিত্তি করে ভিত্তিতে এই দশ লক্ষ টাকা সঠিকভাবে ব্যবহার করা হবে। মানে তোমাদের আমাদের তোমরা আমরা ডিসাইড করব যে কোথায় এই টাকাটা খরচা করা হবে, কী কী দরকার হবে। ঠিক আছে, তো কী কী সুবিধা পাওয়া যাবে এগুলো কোথা থেকে? এই কর্মসূচির মাধ্যমে মোট ষোলো ধরনের পরিষেবা প্রদান করা হবে। এর মধ্যে রয়েছে সাধারণ নাগরিকের জীবন জীবনের জন্য প্রয়োজনীয় বিভিন্ন সুযোগ সুবিধা এবং প্রধান যে জিনিসগুলো কি, নিকাশি ব্যবস্থা, মানে খোলা ড্রেন থাকলে সেটা ঢাকনা দেওয়া হবে, ঠিক আছে, সোকপিট তৈরি করা হবে, ক্যালভার্ট নির্মাণ করা হবে, পানীয় জলের সরবরাহ মানে নতুন টিউবওয়েল বসা বসানো হবে, জলের পাইপলাইন পাতা হবে, পানীয় জলের ব্যবস্থা এবং জলের ট্যাঙ্ক স্থাপন করা হবে। ঠিক আছে, রাস্তায় আলো, সৌরশক্তির যে এলইডি ব্যবহার করা হয়, একটা ব্যাটারি দিয়ে ওপরে সোলার প্যানেল দিয়ে একটা লাইট জ্বেলে দেওয়া হয়, সেই ব্যবস্থা করা হবে। শৌচাগার নির্মাণ, ঠিক আছে, বিশেষ এলাকায়, বিশেষ করে বাজার এলাকায় যে যেসব বাজারগুলো আছে সেখানে শৌচাগার তৈরি করার এটাও করতে পারো তোমরা। এগুলো কিন্তু তোমরা ডিসাইড করবে, তোমরা আমরা ডিসাইড করবো, ঠিক আছে? এবং এখানে সরকার কোনো কিছু করবে না, তোমরা আমরা ডিসাইড করে এই দশ লক্ষ টাকা কীভাবে খরচা করবো সেটা আমাদের ব্যাপার, ঠিক আছে? প্রতিটা বুথে দিয়ে দেবে। কী বলছে? অঙ্গনবাড়ি, প্রাথমিক বিদ্যালয়ের উন্নয়ন, পুকুর খনন, ঘাট নির্মাণ, নতুন পুকুর তৈরি করতে পারো এবং সেখানে ঘাট নির্মাণ মানে পাকার একটা ঘাট তৈরি করতে পারো। আবর্জনার ব্যবস্থাপনা, মানে আবর্জনা যে ফেলবে তার জন্য একটা ধরো কোনো গাড়ি করলে বা কোনো একটা জায়গা নির্দিষ্ট করলে যে সেই যেখানে ফেলে রেখে গেল, সপ্তাহে একদিন ক্লিয়ার হয়ে গেল। খোলা জায়গায় সর্বজনীন সুবিধা, ঠিক আছে? বাজার এলাকায় উন্নয়ন করতে বলেছে। বাজার এলাকায় যেমন লাইট লাগানো, সিসিটিভি ক্যামেরা, এগুলোর মধ্যে দোকানঘর সংস্কার, বাজার মধ্যে নিকাশি ব্যবস্থা, পর্যাপ্ত আলো, এগুলো আর কি। সংস্কৃতির উদ্যোগ, ঠিক আছে? ছোটো ছোটো মঞ্চ তৈরি করতে পারো, পতাকা উত্তোলনের ব্যবস্থা করতে পারো, ঠিক আছে? উৎসবের জন্য জায়গা তৈরি করা, কমিউনিটি সেন্টার উন্নয়ন করা। গণপরিবহনের ব্যবস্থা মানে bus stop, auto rickshaw stand, নতুন রুটে তৈরি করা, ফুটপাত তৈরি করা, অ্যাম্বুলেন্সের পরিবেশের ব্যবস্থা, ছোটো ফুট ব্রিজ তৈরি করা, তো এইসব জিনিসগুলো, ঠিক আছে? সবুজায়ন, পার্ক বা খেলার জায়গা ব্যবস্থা করা, ঠিক আছে, তৈরি করা, গাছের গোড়া বাঁধানো, মানে একটা ধরো পুরোনো ধরো পুরোনো দিনের একটা বড় গাছ আছে, সেই গাছটাকে চারিদিকে গোল করে ঘিরে দিয়ে পাকার একটা থাম করে দিয়ে ভিতরটা মাটি দিয়ে ভরে দিয়ে একটা বসার জায়গা হয়ে গেলো এবং গাছটাকেও বাঁচানো গেল, ঠিক আছে? বিদ্যুৎ পরিষেবাতে উন্নয়ন করতে পারলে করতে পারো, রাস্তাঘাট সংস্কার মানে পরিষ্কার পরিচ্ছন্ন করা, এইসব জিনিসগুলো থাকে আমাদের পাড়া আমাদের সমাধান, ঠিক আছে? এই যে জিনিসগুলো থাকবে। কত কোটি টাকা থাকবে? আশি হাজার কোটি টাকা। আর আমাদের পোলিং বুথ আছে কত? আশি হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। পোলিং বুথ কত আছে? আশি হাজার পোলিং বুথ আছে। তাহলে প্রত্যেক বুথে কত করে পাবে? দশ লাখ টাকা করে। মাথায় রাখবে কী কীভাবে খরচা করতে পারবে সেগুলো তোমরা জেনে গেলে, ঠিক আছে? তো এইসব জিনিসগুলো তোমরা জানতে পারবে কী কী সুবিধা। আচ্ছা, কবে এগুলো হবে? নব্বই দিনের বলেছে, দুই অক্টোবর থেকে শুরু হয়ে গেছে, তিনই নভেম্বর পর্যন্ত চলবে। দুই অক্টোবর থেকে চলে শুরু হয়ে গেছে, প্রথমে থেকে পড়ে দিলাম তো, দুই অক্টোবর থেকে শুরু হয়ে গেছে, ঠিক আছে, তিনই নভেম্বর পর্যন্ত চলবে। দুই সরি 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 দুই আগস্ট থেকে শুরু হয়ে হয়ে গেছে অলরেডি আমাদের এখানে। আগামী এখানে আগামী বলেছে, বাট গত দুই আগস্ট থেকে শুরু হয়ে গেছে। ষাট দিন ক্যাম্প হবে, তিরিশ দিন যে ক্যাম্পে যে যেসব জিনিসগুলো বলবে সেই জিনিসগুলো প্রশাসনিক মূল্যায়ন করা হবে তিরিশ দিন ধরে, ঠিক আছে? মোট কর্মসীমা নব্বই দিন, ঠিক আছে? পুজোর যে পনেরো দিন, সেই পনেরো দিন বন্ধ থাকবে কর্মসূচির কাজ। প্রতিটি বুথে এই কর্মসূচির ক্যাম্প শুরু হবে সকাল নটা থেকে দুপুর বারোটা অবধি চলবে, ঠিক আছে? তো এইগুলো থাকবে। তো এইভাবে তোমরা জানতে পারবে যে আমাদের পাড়া আমাদের সমাধান কি করবে। আচ্ছা, এগুলোর দায়িত্বে থাকবে সরকারি অফিসারকে দায়িত্ব দেওয়া হবে, ঠিক আছে? তোমরা যদি দেখো যেগুলো না এগুলো কাদেরকে দায়িত্ব দেওয়ার কথা হয়েছে, এখানে কী কী সুবিধা পাবে সেটা বলে দেওয়া হলো। সুবিধার সাথে সাথে আমাদের পাড়া কর্মসূচি, আচ্ছা দুয়ারে সরকার ডেস্ক থাকবে। আমাদের পাড়া আমাদের সমস্যা কর্মসূচি শিবিরে দুয়ারে সরকার ডেস্ক থাকবে, যেখানে সম যেখানে সাধারণ মানুষ বিভিন্ন প্রকল্পের জন্য, হ্যাঁ সেটা তো থাকবেই, এটা কোনো কিছু নেই। কিন্তু এখানে একটা জিনিস হয়তো মিস হয়ে আছে, সেটা হলো যে সরকারি যে ডিপার্টমেন্টের তোমাদের এলাকার যে আছে তারা দেখাশুনো করবে বা তারা দায়িত্বে থাকবে, এরকম একটা কথা আছে। এখানে হয়তো মিসিং আছে বা হয়তো আমার চোখে পড়ছে না। তেসরা নভেম্বর পর্যন্ত চলবে কর্মসূচি, ঠিক আছে, দুই আগস্ট থেকে শুরু হয়ে গেছে। আচ্ছা এখানে দিয়েছে মানে পাড়া ছোটো ছোটো সমস্যাগুলি বিশেষ নজর দেওয়া হবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা জানতে পারবে, ঠিক আছে। আর এটা তোমার আমার ব্যাপার, আমাদেরই ডিসাইড করতে হবে কি হবে। তো যে যার প্ল্যানিং করো, কার কোথায় প্রবলেম হচ্ছে সেই জিনিসগুলো নিয়ে এই বুথের যে যখন আলোচনাগুলো হয় সেখানে গিয়ে তোমরা বলবে। এবং এই যে ক্যাম্পগুলো ষাট দিন যেহেতু চলবে সেখানে বলে এবার তারপরে এরা প্রশাসনিক মূল্যায়ন করবে তিরিশ দিন, তারপরে হয়তো তোমারও কাজটা হতে পারে। এরকম কোনো পুকুর কাটাতে হলে পুকুর কাটানো, ইলেকট্রিক লাইটের যদি ব্যবস্থা করতে হয় সেখানে করতে পারো, আবর্জনার যে প্রচুর আবর্জনা এক জায়গাতে হচ্ছে সেখানে ফেলার জন্য, বাজারে একলা থাকলে কী কী উন্নয়ন করা দরকার, আলোর ব্যবস্থা করতে চাইলে আলোর ব্যবস্থা করতে পারো, ঠিক আছে। তো যেগুলো তোমার দরকার তুমি সেখানে গিয়ে বলবে, ঠিক আছে। পোলিং বুথ মানে যেখানে ভোট দিতে যাও, ঠিক আছে। তো ওখানে গিয়ে বলো, ওরা সেটাকে দেখবে, যেহেতু দশ লাখ টাকা অনেকটা টাকাই, ঠিক আছে। চলো আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। কারও কোনো জায়গায় কোনো প্রবলেম থাকলে আমাকে জানিও, আর তোমাদের কী কী টপিকে যদি আরও কোনো ভিডিও দরকার অন্য টপিকে, সেই টপিক আমাকে জানিও, আমি সহায়তা করব। আর এগুলোতে কীভাবে অ্যাপ্লাই করবে তোমরা তো জানতেই পেরে গেলে অফিসিয়ালভাবে, ঠিক আছে। কিন্তু এখানে প্রশাসনিকভাবে কেউ স্টেপ নেবে না, তুমি তোমারভাবে তোমার যে প্রবলেম তুমি সেখানে জানাতে পারবে। চলো বাই।